Narsingdi independent কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের সফলতা কামনায় আলোচনা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। সাতাশ জুন বৃহস্পতিবার narsingdi ইনডিপেনডেন্ট কলেজ প্রাঙ্গণে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের সফলতা কামনায় আলোচনা, মিলাদ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিকেলে অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের সভাপতি আবির টেক্সটাইল ও নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলমান্দি ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ গিয়াসুদ্দিন আহমেদ, narsingdi প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, narsingdi জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জাকির হোসেন মৃধা। কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উক্ত কলেজের সিনিয়র প্রভাষক মোহাম্মদ আব্দুল বাতেন।
মহান আল্লাহ তাআলার নিকট আমরা সকলে কায়মনোবাক্যে আল্লাহর কাছে আমরা এই দোয়া করব যে narsingdi ইনডিপেনডেন্ট কলেজের যে পরীক্ষার্থীরা রয়েছে দুই হাজার চব্বিশ সালে, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ অবস্থায় সুন্দরভাবে ভালোভাবে সফলতার সাথে পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ করে দেয়।
সকল অতিথিবৃন্দকে তখন ফুল দিয়ে বরণ করা হয়। পরে কলেজ শিক্ষার্থীর মানপত্র পাঠ, মানপত্র গ্রহণ ও প্রদানের কার্যক্রম অনুষ্ঠান শুরু হয়। প্রথম বর্ষের শিক্ষার্থীরা ও পরীক্ষার্থীরা বিদায়ী সূচক বক্তব্য রাখেন।
গত পহেলা ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে তোমাদের যাত্রা শুরু হয়েছিল এই কলেজ প্রাঙ্গণে। নতুন স্বপ্নের সুষমা নিয়ে এসেছো শত পুষ্পের দল আলোর সারথি হয়ে।
Beautiful memories, memories with us, our teachers, and all the students. This memory will always be in the deepest corner of our heart till the end of the line.
হে বিদায়ী অগ্রজ, আজ এই নিষ্ঠুর বিদায়ক্ষণে আমাদের মনে পড়ছে কত স্মৃতি। তোমাদের সাথে আমাদের হৃদ্যতার যে নিবিড় বন্ধন সৃষ্টি হয়েছিল তা ছিন্ন করে আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করে তোমরা চলে যাচ্ছ।
আজ সময় হয়েছে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ করার, সময় হয়েছে আমাদের সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার, সময় হয়েছে প্রমাণ করে দেওয়ার আমরাও পারি, সময় হয়েছে প্রমাণ করে দেওয়ার শ্রেষ্ঠ অধ্যক্ষের পরিশ্রম আমরা বিফলে যেতে দেয়নি। কিছুদিন আগে তোমরা যখন একটা খাতা বানাতে, সেই খাতার উপরে লিখতে narsingdi ইনডিপেনডেন্ট কলেজ, তার নিচে লিখতে তোমার নামটি, তার নিচে লিখতে তোমার রোল নংটি। কিন্তু কাল থেকে যখন একটি খাতা বানাবে, সেই খাতার উপরে তোমার নামটি লিখলো হয়তো বা লিখবে না narsingdi ইনডিপেনডেন্ট কলেজ।
বিদায় শব্দটি অনেক ছোট, উচ্চারণে কত কম সময় লাগে, তাই না? কিন্তু এর রেশ আমাদের হৃদয়ে কম্পনের সৃষ্টি করে। স্মৃতি আজ বেদনার মতো বাজছে। কত বিচ্ছিন্ন হাস্যোজ্জ্বল মুহূর্তের কথা মনের ভেতর বিদ্যুৎ চমকের মতো উদ্ভাসিত হয়ে উঠছে।
আমাদেরকে ছেড়ে যেতে হবে। আমরা যাতে উচ্চশিক্ষা অর্জন করে দেশের জন্য মঙ্গল বয়ে আনতে পারি।
তার জন্য সকলের নিকট দোয়া প্রার্থী। এই কলেজের সকল শিক্ষকবৃন্দ আমাদেরকে তাদের জ্ঞান ভাণ্ডার হতে জ্ঞান দান করেছেন এবং আমাদেরকে একটি জাতির মেরুদণ্ড হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন এবং সেই সাথে এক বীর যোদ্ধা হিসেবে গড়ে তুলেছে, যাতে আসন্ন পরীক্ষা নামক যুদ্ধে আমরা জয়ী হয়ে এনআইসি এর জন্য অভাবনীয় সাফল্য বয়ে আনতে পারি ইনশাআল্লাহ।
পরীক্ষার্থীদের পরীক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শ ও সঠিক পথে পথ চলার দিক নির্দেশনা দিয়ে অত্র প্রতিষ্ঠানের শিক্ষকগণ বক্তব্য রাখেন। বিদায়ের সুরে সুর মিলাতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেক শিক্ষক। বিশেষ করে কলেজের অধ্যক্ষ ডক্টর মশিউর রহমান মৃধার অশ্রুসিক্ত চোখে সেটি প্রকাশ পেয়েছে।
শিক্ষার্থীরা যাতে শতভাগ পাশ করো, ডক্টর মশিউর রহমান মৃধা স্যারের যে স্বপ্ন নিয়ে narsingdi ইনডিপেনডেন্ট কলেজ প্রতিষ্ঠা করেছে, এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় এবার শতভাগ পাশের মাধ্যমে।
তোমরা অবশ্যই এই সময়টাকে নিয়ম মাফিকভাবে পড়াশোনা করবে। যে সময়টুকু, সময়টাকে নির্ধারণ করে নিবে যে আমি এই সময়টাকে আমি এতটুকু সময় এমসিকিউ পড়বো, এতটুকু সময় সিকিউ পড়বো, এতটুকু সময় আমি জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন আমি পড়বো। এইভাবে তোমাদের টাইমটাকে নির্ধারণ করে নিবে।
তালিকার উপরে আপনার নাম থাকুক আর তালিকার নিচে আপনার নাম থাকুক, যেখানেই থাকুক না কেন, আপনি অবশ্যই বিপদগ্রস্ত এই মুহূর্তে। সুতরাং আপনাকে ধৈর্য ধরে আপনাকে you have to be situational, আপনাকে পরিস্থিতি মোকাবেলা করে পরীক্ষাটা দিতে হবে। কষ্ট আছে, ব্যথাও আছে, দুঃখ আছে। এই যে আপনাদেরকে এইভাবে আর কখনো যারা পরীক্ষা দিচ্ছেন তাদেরকে, আমার আব্বা আম্মাদেরকে এইভাবে দেখতে পাবো না। এরা তো প্রাণোচ্ছল হাসি, আজকে যেভাবে আপনারা ছবি উঠাচ্ছিলেন, যত আনন্দ করছিলেন, কেউ আমাকে ডাকছিলেন, স্যারদেরকে ডাকছিলেন, ম্যাডামদেরকে ডাকছিলেন, এই পরিস্থিতি হয়তো আর আপনাদেরকে নিয়ে এখানে দেখবো না। কিন্তু আপনাদের কলেজ এটা, আপনারা বারবার আসবেন, বারবার হ্যাঁ এই কলেজকে বুকে ধারণ করবেন, ছেলেকে ধারণ করবেন, শিক্ষকদেরকে ধারণ করবেন, জীবনকে ধারণ করবেন, আপনার নিজের মা বাবাকে ধারণ করবেন, সকল কিছুকে ধারণ করবেন। আমি কবিগুরুর বাসায় বলতে চাচ্ছি, দয়া বলে কে গো তুমি মুখে নাই কথা, অশ্রু ভরা আঁখি বলে আমি কৃতজ্ঞতা।
এছাড়া প্রধান অতিথি ওনার বক্তব্যে বলেন, শুধু শিক্ষিত হলেই হবে না, হতে হবে পরিপূর্ণ সঠিক মানুষ।
শুধু খালি আমি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করে নিয়ে আসলাম আর আমি বাংলাদেশের শ্রেষ্ঠ কর্মকর্তা হলাম, এখন আমার চুরি করার সুযোগ হলো, আমি হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করলাম, আমি মানুষ হয়ে গেলাম নাকি? অতএব মানুষ হতে হবে, শিল্পপতি হলে চলবে না, শিক্ষিত হলে চলবে না, অনেক বড় কর্মকর্তা হলে চলবে না, আপনাকে মানুষ হতে হবে। এটাই কিন্তু পড়াশোনার প্রথম উদ্দেশ্য, মানুষ হওয়ার জন্য শিক্ষা। এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এরকম পণ্ডিতগিরি যাতে আমরা কখনো না করি, নিজেকে ছোট মনে করি, আরও জানার চেষ্টা করি, সবসময় বোঝার চেষ্টা করি।
এক এক করে বিশেষ অতিথিবৃন্দ পরীক্ষার্থীদের উদ্দেশ্যে ভালোবাসা ও শুভকামনা জানিয়ে বক্তব্য রাখেন।
আমরা অন্তর থেকে আল্লাহর দরবারে রাব্বুল আলামিনের নিকট দোয়া করি যেন যারা এই আগামী তিরিশ তারিখ থেকে পরীক্ষা দিবে এবং তাদের ফলাফলের উপর নির্ভর করবে আগামী দিনের কলেজ এবং আমার এলাকার সম্মান।
মন থেকে প্রাণ থেকে তোমাদের জন্য দোয়া করি, তোমরা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করবা। তোমাদের জন্য এই দোয়া রইল।
এবং তোমরা আগামী দিনে আরো ভালো জায়গায় ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে।
আপনারা যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এটা লাইফ টার্ন ওভার। আপনারা কোথায় যাবেন, কি হবেন, আপনি কি হতে চান, ভালো মানুষ হতে চান, ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, ব্যবসায়ী হতে চান, শিক্ষক হতে চান, সাংবাদিক হতে চান, ডিসাইড করে দিবে।
আজকে যারা পরীক্ষার্থী, আমরা তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করব, আল্লাহ যেন এই রেজাল্টের চব্বিশ সালের তাদের রেজাল্টের মাধ্যমে আমাদের ইন্ডিপেন্ডেন্ট কলেজ যেন বাংলাদেশের সমস্ত জায়গায় যেন সুপরিচিত হয়ে যায়। তো আমরা দোয়া করি তাদের রেজাল্টটা অনেক সুন্দর হবে, ভালো হবে এবং তারা এই রেজাল্টের মাধ্যমে আমাদেরকে আরও মানে আনন্দ দিবে। আমরা এই ইন্ডিপেন্ডেন্ট কলেজ দিন দিন এটার উন্নতি লাভ করবে এই আশা ব্যক্ত করে।
দোয়া ও আলোচনা অনুষ্ঠানের জন্য শিক্ষার্থীরা নানা রকম রঙিন আয়োজনে সাজিয়েছে তাদের প্রাণপ্রিয় কলেজ ক্যাম্পাসকে। এই বিদায়ের সৌন্দর্যমণ্ডিত দিনকে স্মরণীয় করে রাখতে সবার ভালোবাসা যেন প্রকাশ পায় সম্মিলিত আনন্দ উল্লাসে ও ফটো সেশনের মধ্য দিয়ে। শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষক ডক্টর মশিউর রহমান মৃধার উক্তি গেঁথে রাখতে চায় তাদের আগামীর পথ চলায়। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখাও, স্বপ্ন করো চাষ, স্বপ্ন হবে তোমার সমান, স্বপ্ন ঘরে বাস। সবশেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
ইয়া আল্লাহ, দেশ ও জাতির সেবায় তারা নিজেকে নিয়োজিত করতে পারে, ওইভাবে তাদেরকে পরীক্ষায় কামিয়াব হওয়ার তুমি তৌফিক দান করো।
রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ ও সহযোগিতায় মোহাম্মদ সাব্বির আহমেদ ও মোহাম্মদ হারুন মিয়া, narsingdi টিভি।